নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Gappo toon আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
আমি শাকিল, স্টেশনের কোলাহলপূর্ণ একটা কোণার সিটে বসে আছি, কারোর অপেক্ষায় আছি। ঢাকা থেকে ফিরছে আমার এক পুরনো বন্ধু রবিন। বহুদিন বাদে কথা হয়নি তার সাথে। আমার মা অসুস্থ, মূলত তাকে দেখার জন্য আমাদের বাড়িতে আসা। মায়ের অসুস্থতার কথা শোনা মাত্রই রাত 10টায় ট্রেন ধরে ভরতখালীর উদ্দেশ্যে রওনা দিল রবিন।
হঠাৎ স্টেশনের টাঙানো দেয়াল ঘড়িটার দিকে চেয়ে রইলাম। কি ব্যাপার, 12টা পার হয়ে গেল, এখনও ট্রেন আসছে না। ঢাকা থেকে আসতে তো এতক্ষণ লাগার কথা না, অনেক লেট করলো আজ। এত রাতে কোনো রিক্সা পাওয়া যাবে কিনা সন্দেহ। জঙ্গলের পথটুকু হেঁটেই যেতে হবে দেখছি। কিছুক্ষণ পর ট্রেনের হুইসেলের শব্দ কানে ভেসে উঠল। ওই তো ট্রেন চলে এসেছে।
বন্ধু, চলে এসেছিস? ট্রেন আজ অনেকটা লেট করে ফেলল, তা আসতে কোনো সমস্যা হয়নি তো?
আরে ধুর, আর বলিস না, ট্রেনে করে কোনো মানুষ আসে নাকি? তুই তো জানিস এ বাংলাদেশের রেলওয়ের কি দশা, সময় মতো ট্রেন আসতে চায় না। আর তাছাড়া ট্রেনের কিছু মেকানিক্যাল প্রবলেম ছিল, তাই আসতে লেট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। চল এবার, অনেক রাত হয়েছে। বাহিরে কোনো গাড়ি ঘোড়া আমাদের জন্য অপেক্ষা করে নেই, এইটুকু পথ হেঁটেই যেতে হবে। দে ব্যাগটা আমায় দে।
না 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 না, ঠিক আছে, তার আর কোনো দরকার নেই। চল এবার, রাস্তায় যেতে যেতে কথা হবে।
হ্যাঁ রে, যাব কি করে? স্টেশন তো একদম ফাঁকা, কোথাও ভ্যান বা রিক্সা নেই। পায়ে হেঁটে যেতে হবে নাকি?
হ্যাঁ, আমি আগেই বলেছিলাম কোনো ভ্যান বা রিক্সা পাওয়া যাবে না। বাড়ি অবধি এই পথটুকু হেঁটেই পাড়ি দিতে হবে। চলতে চলতে কথা না বলে পা চালাই, না হইলে এখানে থেকে খামোখা মশার কামড় খেতে হবে।
খালা আম্মার শরীর কেমন আছে রে? অনেক দিন হইল দেখি না তাকে। তার অসুস্থতার কথা শুনে আমি আর থাকতে পারলাম না, ছুটে চলে এলাম।
মা অনেক অসুস্থ, কোমরের ব্যথায় বিছানা থেকে উঠতে পারে না। ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, ডাক্তার তাকে রেস্টে থাকতে বলছে।
আচ্ছা বন্ধু, তোর মনে আছে রূপালীর কথা?
কোন রূপালীর কথা বলছিস? কে? শিমুলের খালাতো বোন?
আরে হ্যাঁ রে হ্যাঁ, ওর কথাই বলছিলাম।
হ্যাঁ, দিব্যি মনে আছে। তুই তো ওর সাথে লাইন মারতি। কত যে স্মৃতি জড়িয়ে আছে স্কুল জীবনে।
হ্যাঁ বন্ধু, তা অবশ্য ঠিক বলেছিস। জানিস, আমার এখনও স্কুল জীবনের দিনগুলো খুব মনে পড়ে, অনেক মিস করি।
শোন, তোকে একটা কথা বলে রাখি। তুই আমাদের গ্রামে এসেছিস, পথঘাট তেমন চিনিস না। আমাদের গ্রামের শেষে একটা তেঁতুল গাছ আছে, ওই গাছতলায় ভুল করেও কখনো যাবি না। শুনেছি দিনের বেলায়ও ওখানে যেতে ভয় পায়। তোকে আগে সাবধান করে রাখলাম। লোকমুখে শোনা যায় এক মহিলার আত্মা নাকি ওইখানে ঘুরে বেড়ায়।
আরে ধুর, আমি এসব আত্মা ফাত্তায় বিশ্বাস করি না।
বিশ্বাস করিস বা না করিস, তুই ওখানে যাবি না। একটা অশরীরীর বসবাস ওখানে।
আমার মনে মনে ভয় করতে লাগল। আমি যতই ওকে যেতে বারণ করি না কেন, লুকিয়ে লুকিয়ে ঠিকই একাই যাবে। এসব বিষয়ে রবিনের কৌতূহল বেশি। সবসময় রহস্য উদ্ঘাটন করতে ওর মজাই লাগে। জানি না কি হতে চলেছে।
পরের দিন আমি আর রবিন গ্রামে ঘুরছিলাম। রবিন আমাদের গ্রামে নতুন এসেছে, তাই ওকে নিয়ে ঘুরতে বের হলাম।
পথে রঘু কাকার সাথে দেখা হয়ে গেল। কাকা কই যাচ্ছেন?
আয় তো বাবা, একটু বাজারে যাচ্ছিলাম। তার সাথে ছেলেটিকে গ্রামে নতুন দেখছি। তুমি তো জানোই সব বাবা, এই গ্রামের কি অবস্থা। ওকে তেঁতুলতলার কথাটা কি বলেছ? এই গ্রাম ওই পিশাচের জন্যই অভিশপ্ত হয়ে গেছে। কোনো দিন কারো না কারোর মরার কথা শোনা যায়। শোনা যায় যারা মরে গেছে তারা সকলে ওই তেঁতুলতলায় যাবার পথে মরে গেছে। তাই ভুল করে তোমরা সেখানে যেও না।
জি কাকা, আমি ওকে সাবধান করে দিয়েছি যেন ভুল করেও সেখানে না যায়। আচ্ছা কাকা, আজ আসি তাহলে, ভালো থাকবেন।
ওই তেঁতুলতলায় এমন কি আছে আমায় দেখতে হবে। গ্রামের লোকেরা সেই তেঁতুল গাছতলায় যেতে এত ভয় পাচ্ছে কেন? না না, আমাকে আজ রাতেই লুকিয়ে যেতে হবে ওই তেঁতুলতলায়। দেখতে হবে আমার জন্য কোনো পিশাচ অপেক্ষা করে আছে।
কই, এখানে তো কেউ নেই। শুধু শুধু গ্রামের মানুষেরা ভয় দেখায়।
রক্ত চাই, আমার সন্তানকে এনে দে। আয় আমার কাছে আয়, তোকে তোকে চিবিয়ে খাবো।
কে কে কথা বলছো?
ওরে বাবা, তুই তো সত্যি সত্যি একটা পিশাচ। আমাকে মেরো না, আমি তোমার কোনো ক্ষতি করিনি। কি চাও তুমি? আর এই গ্রামের মানুষদের মেরে ফেলছো কেন?
অনেক দিন পর আবার একটা শিকার পেলাম। <laughs> তোর রক্ত চাই আমি, রক্ত দে, আর না হয় আমার সন্তানকে এনে দে।
আমাকে মেরো না, আমি এ গ্রামের কেউ না। আমি তো ঘুরতে এসেছি। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক কষ্টে মারা গেছো। কি হয়েছে? কে তোমার ছেলে? কি হয়েছে তোমার ছেলের?
ও, তুই এ গ্রামের কেউ না? যদি তুই এ গ্রামের কেউ না হোস তাহলে তোকে আমি মারবো না। এই গ্রামের মানুষ নিষ্ঠুর। শোন তাহলে, আমি এ গ্রামেরই একজন সাধারণ মহিলা ছিলাম। আমার একটা ছেলে ছিল। এই গ্রামের মাতাব্বর আমার বাড়ির জমি জমার ওপর লোভ পড়ে যায়। আমার ছেলেটাকে ওরা বাড়ি থেকে তুলে নিয়ে যায়, আমায় ভয় দেখায়। আমি যদি সব সম্পত্তি ওদের না লিখে দিই তাহলে ওরা আমার ছেলেকে মেরে ফেলবে। কিছুদিন পর ওরা ঠিক সেটাই করলো, মেরে ফেললো আমার ছেলেকে। আর সেই মাতাব্বর দুর্ঘটনা বলে চালিয়ে দেয়। গ্রামের মানুষদের বিশ্বাস করায় যে ছেলের শোকে আমি মানসিক রোগীতে পরিণত হয়েছি।
তাই সেই নিষ্ঠুর মাতাব্বর বুদ্ধি করে আমাকে এই তেঁতুল গাছের নিচে জ্যান্ত পুড়িয়ে ফেলে দেয়। আমি চিৎকারে করে সাহায্য চাইলাম, কিন্তু সকলে শুধু দেখে গেল। কিন্তু আমার আত্মা এখনো প্রতিশোধ নিতে চায়। আমি এই গ্রামের কাউকেই বেঁচে থাকতে দিব না।
বুঝতে পেরেছি তোমার কষ্ট, তোমার যন্ত্রণাটা। তোমাকে কথা দিচ্ছি, তোমার উপর যারা অন্যায় করেছে তাদেরকে আমি আইনি শাস্তি দিব, তোমাকে ন্যায় বিচার পাইয়ে দিব। কিন্তু তোমাকে কথা দিতে হবে, এই গ্রামের কারোর যেন আর প্রাণ না হারাতে হয়। ওই মাতাব্বারের উপযুক্ত শাস্তি যেন পায়, তার ব্যবস্থা করব।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমাকে কথা দিচ্ছি, আমি ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত কাউকে মারব না।
কিরে বন্ধু, এত রাতে কাউকে না জানিয়ে কই গিয়েছিলি?
সেদিন রাতেই রবিন আমাকে সেই ঘটনাটা সব খুলে বলে, কেন সেই পিশাচ গ্রামের সকল মানুষদের মেরে ফেলে। আমরা দুই বন্ধু আর গ্রামবাসী মিলে উপযুক্ত প্রমাণ জোগাড় করে মাথাবরকে উপযুক্ত শাস্তি দেই। এরপর থেকে আর কোনো মানুষ সেই তেঁতুলতলায় মরে না, ফলে আমাদের গ্রাম অভিশাপ মুক্ত হয়।